আজকের যে ভিজিট ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে করছেন, এই ব্যাপারে পেটে ব্যথা হবে ভারতের, এ ব্যাপারে মাথা ব্যথা হবে, এ ব্যাপারে পিছনে ব্যথা হবে, সবখানে ব্যথা হবে, হোক না ব্যথা।
আমরা ডক্টর ইউনূসকে সামনে নিয়েই বাঁচতে হবে এবং ডক্টর ইউনূস অ্যাকচুয়ালি ফরেন পলিসিতে অর্থাৎ বহির্বিশ্বে যে মর্যাদাপূর্ণ অবস্থানে আছেন, আমরা চাই অন্তত অ্যাটলিস্ট ওনাকে সেল করে, ওনার এই মর্যাদাকে পুঁজি করে আমরা একটা মর্যাদার ভিতরে যাব এবং চায়নার সাথে এমন একটা বন্দোবস্ত করে আসবে যাতে আমাদের বড় ক্রাইসিসগুলোতে যাতে আমরা খুব সহযোগিতা পাই, যাতে এই ক্রাইসিসগুলো যাতে আর কখনো ক্রাইসিস হিসেবে আমাদের সামনে আবির্ভূত না হয়।
আমি ভারতের এই চিঠি বা ডিপ্লোম্যাটিক যে নর্মস, এটাকে আমি সাধুবাদ জানাই। এক। দুই হলো যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে পলিসি নিয়েছিলেন যে আমাদের কারোর সাথে, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই, আমাদেরও একই পরিস্থিতি। কিন্তু 16 বছরে ভারত যা দেখিয়েছে, এই তিনটি নির্বাচন, একটা হলো ডিজিটাল, আরেকটা হলো দিনের ভোট নিশিরাতে, আরেকটা হলো আমি ডামি, সবখানে ভারত এক্সপোজ ছিল। ভারত আমাদেরকে সকল দিক থেকে মাল্টি ডাইমেনশনালি আমাদেরকে, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ব্যক্তি স্বাধীনতা, হিউম্যান রাইটস সবকিছুকে ক্ষুণ্ণ করার জন্য, আমাদের ইকোনমিক্যালি ড্যামেজ করার জন্য ওরা কাজ করেছে। সুতরাং আজকের যে ভিজিট ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে করছেন, এই ব্যাপারে পেটে ব্যথা হবে ভারতের, এ ব্যাপারে মাথা ব্যথা হবে, এ ব্যাপারে পিছনে ব্যথা হবে, সবখানে ব্যথা হবে, হোক না ব্যথা। আমরা 18 কোটি মানুষ, আমরা ইউনাইটেড। তা যদি হয় তাতে আমাদের কিচ্ছু আসে ব্যবহারটা এরকম করে, অ্যাটিটিউড বিহেভিয়ার যদি আজ চিঠির মতো করে, তাহলে আমরা অবশ্যই নেইবারিং স্টেট হিসেবে তাদেরকে সাধুবাদ জানাবো। আমি উত্তর দিচ্ছি যে প্রশ্নকর্তা যিনি করেছিলেন যে bangladesh এবং সামথিং awamileague এবং bnp নাকি এবার বলছে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আমরা যুদ্ধ করেছি একসাথে, অথচ 16টি বছর awamileague bnp কে রাজাকারের দল বলেছে, bnp কে বলেছে যে আমরা যুদ্ধ করিনি, জিয়াউর রহমানকে বীরউত্তম নিয়ে নিতে চেয়েছে। তো awamileague কখন কি বলবে সেটি প্রমাণ করেছে গত 16 বছরে। আর সবশেষে এর যে নেত্রী, আওয়ামী লীগের যে নেত্রী, সে পালিয়ে যেয়ে 2 কোটি মানুষকে কোথায় রেখে গেছে? ঘাপটি মেরে আছে, পালিয়ে আছে, লুকিয়ে আছে, কিংবা ভারতে যে বিধান মল্লিক হয়ে গেছে। সুতরাং আমি উত্তর দিতে চাচ্ছি, জিয়াউর রহমানের আদর্শের দল, এই কোটি কোটি জাতীয়তাবাদী দল 17 বছর যেমন কষ্ট করেছে, তারা আরো কষ্ট করবে, কিন্তু জাতির স্বার্থে তারা এই দলটি ঐক্যবদ্ধ ছিল, এখনো আছে। এবং জাতীয়তাবাদীর যে চেতনা, যে দেশটার স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে bnp আগে যেমন ইউনাইটেড ছিল, এখনো ইউনাইটেড আছে।
কিন্তু কারোর সাথে যে এই দেশ বিক্রি কিংবা স্বাধীনতা সার্বভৌমত্ব করার চিন্তা চেতনা কারো নেই। যদি কারো থাকে তারা আইডেন্টিফাইড হয়ে যাবে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি কি এরকম মনে করেন কিনা, এরকম কোনো সম্ভাবনা দেখেন কিনা? মানে বর্তমান এই যে সেনা প্রধানের নেতৃত্বে যে
আমার আমি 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 বিশ্বাস করি সেনাপ্রধান যে চ্যালেঞ্জ নিয়েছেন 36 জুলাই, তিনি যে জাতির পক্ষে দাঁড়িয়েছেন সেটি তিনি অব্যাহত রাখবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর পালস আমি বুঝি, তিনি যে বক্তব্য রেখেছেন, আমি বাংলাদেশে, আমি dhaka ক্যান্টনমেন্টেই ছিলাম সেদিন, আমি dhaka ক্যান্টনমেন্টের সার্ভিং অফিসারের সাথে, আমি হাফ এ ডজন সার্ভিং অফিসারের সাথে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলেছি। কি বলেছে? তার বক্তব্য ছিল প্রফেশনাল, তার বক্তব্য ছিল প্যাট্রিয়টিক, তার বক্তব্য ছিল দেশের সাথে, স্বাধীনতার সাথে।
আপনার কথা শুনতে পাচ্ছি।
এখন স্মার্ট, এটি গোয়েন্দার পালস হোক। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন যে, এখন শুনতে পাচ্ছেন যে আমার যে বোন লন্ডন থেকে যে আমার বোন প্রশ্ন করেছে যে ইউনাইটেড নেশন লেভেলের যে অ্যাক্টিভিটিস হয়েছে, যেটা সেনাবাহিনী উত্তর দিয়েছে, এই ব্যাপারে জাতির পালস বুদ্ধিমান বা শিক্ষিত দেশি প্রবাসী প্রত্যেকে they understand the pulse of the defence, ডিফেন্সের পালস, গোয়েন্দার পালস, পলিটিক্যাল পালস, সবগুলো পালস নাড়ি টিপ দিয়ে তারা বুঝতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
কোটি কোটি এখন শুধু জেনজি না, মিলেনিয়াল এবং সকল স্তরের স্মার্ট হয়ে গেছে, এমনকি যারা শ্রমিক তারাও এখন স্মার্ট, বুঝতে পারে রাজনীতির ভাষা। সুতরাং এটি আমার দল হোক, যে কোনো দল হোক, তাদেরকে এই যে মানুষের পালস বোঝার ক্ষমতা রাখতে হবে। এখন নতুন করে ভাবতে হবে, নতুন চিন্তা চেতনা নিয়ে রাজনীতিকে সামনে নিতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্ব এই দুটি বিষয়কে সামনে নিয়ে হুইসেলটাকে বাজাতে হবে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। জনাব ব্যারিস্টার ওমর ফারুক।
আমি তো আলোচনা শুনছি, আলোচনা তো সব চলে এসছে। তো আমি যদি নতুন করে বলতে চাই, সেটি হলো আমরা মর্যাদাপূর্ণ মর্যাদা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং ডক্টর ইউনূসকে আমরা পেয়েছি, হয়তো আমরা আগামী শতাব্দীতেও এরকম একজনকে পাবো না। তো সুতরাং ওনাকে আমরা সমর্থন দিয়ে আমরা
মোহাম্মদ ইউনূসের কে বারবার সামনে এনে অন্যান্য উপদেষ্টাদের ব্যর্থতাকে আমরা সমর্থন দিয়ে যাব, এটা কি হয়? আপনার কি মনে হয় ডক্টর ইউনূস?
কোনোদিনও না, কোনোদিনও না। আমি আপনার একটা পার্সোনাল অভিজ্ঞতার কথা বলি।
হুম।
আমি সাধারণত সচিবালয়ে যাই না, খুব রেয়ার। এই প্রথম যে কোনো একটা কজ নিয়ে আমি সচিবালয়ে একজন উপদেষ্টার মুখোমুখি হয়েছি। উনি আমাকে বললেন বিষয়টা রেফার করেছি, তা আমি বলছি কাজ হয় না। বলে যে কাজ না হলে আমি কি করব? তা আমি বললাম আপনার অধস্তন আপনার কথা শুনে না, তাহলে আপনি এখানে বসে আছেন, তাহলে যাবে কোথায় মানুষ, সিটিজেন যাবে কোথায়? বলে যে আপনারা ওখানে দেখতে পারেন কিছু করা যায় কিনা। This is practical experience of mine. তো এখন এই বারবার তো বলে এসেছি যে এবং পাঁচটা মন্ত্রণালয়ে একজন 80 বছরের উপদেষ্টা সে কি করবে?
হুম।
সে ইচ্ছে করলে তো করবে না। এখন এই কথাগুলো তো আমরা বারবার বলে এসেছি। এখন ফ্যাসিস্ট সাধারণত জনমতকে উপেক্ষা করতে হয়, এখন আমরাও বারবার বলে আসার পরও উপেক্ষিত হলে এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তো ফ্যাসিস্টের সাথে এদের মিলও পাওয়া যায়। এখন তারপরও তো আমরা বাঁচতে হবে স্বপ্ন নিয়ে, আমরা ডক্টর ইউনূসকে সামনে নিয়েই বাঁচতে হবে। এবং ডক্টর ইউনূস অ্যাকচুয়ালি ফরেন পলিসিতে অর্থাৎ বহির্বিশ্বে যে মর্যাদাপূর্ণ অবস্থানে আছেন, আমরা চাই অন্তত অ্যাটলিস্ট ওনাকে সেল করে, ওনার এই মর্যাদাকে পুঁজি করে আমরা একটা মর্যাদার ভিতরে যাব এবং চায়নার সাথে এমন একটা বন্দোবস্ত করে আসবে যাতে আমাদের বড় ক্রাইসিসগুলোতে যাতে আমরা খুব সহযোগিতা পাই, যাতে এই ক্রাইসিসগুলো যাতে আর কখনো ক্রাইসিস হিসেবে আমাদের সামনে আবির্ভূত না হয় এই বন্দোবস্তের মাধ্যমে।
হুম।
আশা করি এই সফরের মাধ্যমে সেরকমই একটা কিছু ঘটবে এবং সেই ঘটাটার জন্যই আমরা অপেক্ষা করে আছি। এবং যেটি সারা বিশ্ব আজকে চায়না তো বিশাল একটা ফ্যাক্টর, সুতরাং চায়নার সাথে যদি আমাদের কোনো যদি এরকম MOU বলেন, এরকম কোনো চুক্তি হয়ে থাকে, আজকে যে জেনারেল সাহেব, মেজর সাহেব যা আজকে যে বলেছেন যে এই যে পাকিস্তান, চায়না বা আমাদের ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, এই সব মিলিয়ে যদি আমরা একটা বন্দোবস্তের ভিতরে যেতে পারি, তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশ যে মোড়লিপনা করতেছে, আমাদের উপর যে অন্যায় করেছে, জুলুম করেছে, আমাদেরকে যে তৃতীয় শ্রেণীর একটি কান্ট্রিতে রূপান্তরিত করেছে, অর্থাৎ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা অস্বীকার করে চলেছে, অন্তত যদি এটা থেকে আমরা বেরিয়ে আসি, সেটিই হবে এই ডক্টর ইউনূসের সফরের সফলতা। এবং আমরা মনে করি নিকট ভবিষ্যতে আমরা দারুণ একটা সংবাদ পাবো। এটি আমি নাগরিক হিসেবে প্রত্যাশা করি। আর আমি প্রত্যাশা করি আমরা যাতে আবার ঐক্যবদ্ধ হই, জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হই, বিভাজনের রাজনীতি না। আমরা যেটি লক্ষ্য করলাম, ভোট আসতেছে, আমাদের যে আচরণ, যে কথাবার্তা যেভাবে হচ্ছে, যেভাবে আমরা হানাহানির সূচনা করতেছি, এটার যাতে চরম পরিসমাপ্তি না ঘটে। অর্থাৎ আমরা জনগণের কাছে যাব, জনগণের ম্যান্ডেটের জন্য যাব, কারো উপর ভর করে যাতে আমরা দায়িত্বে যাব না, ক্ষমতায় যাব না। এবং কারো উপর ভর করা মানেই জনগণের ম্যান্ডেটকে ভুলুণ্ঠিত করা, অপমানিত করা। আমরা চাই জনগণ মর্যাদার আসনে আসীন হবে, সবাই জনগণের কাছেই যাবে, ক্ষমতায় যেতে অথবা দায়িত্বে যেতে, সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ আপনাকে।